ভবিষ্যৎ আসলে কি? এটা কি এমন কিছু যা আমরা নিজেরাই প্ল্যান করে বানাই, নাকি এমন একটা ঝড় যা আসবেই আর আমাদের শুধু সেটার জন্য প্রস্তুতি নিতে হবে? আজকের এই আলোচনায় আমরা একটা দেশের ভবিষ্যৎ নিয়ে দুটো একেবারে ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখব। একটা হলো ইচ্ছেমতো গড়া একটা নকশা, আর অন্যটা হলো কি হতে চলেছে তার একটা পূর্বাভাস। এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। একদিকে আছে একটা সুন্দর আদর্শ সমাজ গড়ার একটা ডিটেলড প্ল্যান, আর অন্যদিকে আছে কি হতে চলেছে তার কিছু প্রিডিকশন, মানে ভবিষ্যৎবাণী, যা করা হয়েছে জিওপলিটিক্যাল বাস্তবতার উপর ভিত্তি করে। চলুন এই দুটো পথই একটু ভালো করে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা সেই আইডিয়াটা দেখব যেখানে বিশ্বাস করা হয় যে একটা সঠিক পরিকল্পনা আর সেই অনুযায়ী কাজ করতে পারলে একটা দেশের ভাগ্যই বদলে দেয়া সম্ভব। এই ভাবনার মূলে আছে দি আর্কিটেক্টস অফ টুমরো নামের এই বইটা। দেখুন, এটা কিন্তু শুধু একটা বই না, এটাকে বলা হচ্ছে একটা জাতির রূপান্তরের জন্য একটা ম্যানিফেস্টো বা ইশতেহার। বইটার শুরুতেই বলা আছে এই প্ল্যানটা কেন দরকার। কারণ দেশের উন্নতিতে বাধা হয়ে দাঁড়িয়েছে কিছু গভীর সমস্যা, যেমন ধরুন দারিদ্র্য, সিস্টেমের মধ্যে থাকা দুর্নীতি, সামাজিক অবিচার আর অসাম্য। এখন এই স্লাইডের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হলো এর লক্ষ্য। এই পুরো আইডিয়াটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব। আর এর ফাইনাল গোলটা কি জানেন? বাংলাদেশকে জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো দেশের পর্যায়ে নিয়ে যাওয়া। বিশাল একটা লক্ষ্য, তাই না? আর এই স্লাইডটা সেই স্বপ্নের কথাই বলছে। Moving Forward নামে যে আন্দোলনের কথা বলা হয়েছে তার ভিত্তিটাই হলো তিনটে জিনিস: ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। আর এই তিনটের উপর ভর করে একটা আলোকোজ্জ্বল সভ্যতা তৈরির স্বপ্ন দেখা হচ্ছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা একটা স্বপ্নের কথা শুনলাম। এবার চলুন একদম 180 ডিগ্রি ঘুরে যাই। এখন আমরা দেখব এমন একটা দৃষ্টিভঙ্গি যা কোনো স্বপ্ন বা প্ল্যান তৈরি করে না, বরং বিভিন্ন ডেটা অ্যানালাইসিস করে ভবিষ্যতের একটা সম্ভাব্য ছবি তুলে ধরে। তো 2026 সালকে ঘিরে বাংলাদেশের পলিটিক্স নিয়ে এখানে তিনটা নির্দিষ্ট প্রেডিকশনের কথা বলা হয়েছে। এক, একটা খুব বড় আকারের সংঘাতপূর্ণ নির্বাচন হতে পারে। দুই, সেই নির্বাচনে বিএনপি জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। আর তিন, জেতার মাত্র 6 মাসের মধ্যেই নতুন সরকার তার জনপ্রিয়তা হারাতে শুরু করতে পারে। অর্থনীতির ব্যাপারে পূর্বাভাসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে দুটো সময়ের কথা বলা হয়েছে, একটা শর্ট টার্ম আর একটা লং টার্ম। বলা হচ্ছে সামনের 1-2 বছর হয়তো অর্থনৈতিকভাবে বেশ কঠিন যাবে, কিন্তু যদি 5 থেকে 10 বছরের কথা ভাবা হয় তাহলে বাংলাদেশের গ্রোথের সম্ভাবনা নাকি খুবই উজ্জ্বল। এখন কথা হলো, কোনো দেশের ভবিষ্যৎ তো আর একা একা তৈরি হয় না, তাই না? এর সাথে বিশ্বজুড়ে কি ঘটছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। তো চলুন দেখি 2026 সাল নাগাদ গ্লোবাল সিনারিওটা কেমন হতে পারে বলে প্রেডিক্ট করা হচ্ছে। ইউরোপ নিয়ে যে পূর্বাভাসটা দেওয়া হয়েছে সেটা বেশ ভয়ঙ্কর। এখানে বলা হচ্ছে ইউরোপকে পরিকল্পিতভাবে খেয়ে ফেলা হবে। বিশ্লেষকের মতে ইউরোপকে একটা নতুন যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে, অনেকটা ইউক্রেনের মতো একটা পরিস্থিতি তৈরি করার মাধ্যমে।
এর পেছনের অর্থনীতিটাও ব্যাখ্যা করা হয়েছে। বলা হচ্ছে, যদি একটা যুদ্ধের মতো অবস্থা তৈরি করা যায়, তাহলে সাধারণ ইউরোপীয়দের ট্যাক্সের 30 থেকে 40% টাকা চলে যাবে আমেরিকান কর্পোরেশনগুলোর পকেটে, মানে অস্ত্র কেনার মাধ্যমে। আর এতে লাভ হবে সেই সব কর্পোরেশনগুলোরই।
তাহলে যদি পুরো বিষয়টা একবারে দেখি, 2026 সালের গ্লোবাল পূর্বাভাসে কয়েকটা কি পয়েন্ট উঠে আসছে। ইউরোপ একটা নতুন যুদ্ধের দিকে যেতে পারে, ইসরায়েল আরও একা হয়ে পড়তে পারে, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর অর্থনীতি আরও শক্তিশালী হবে, আর অন্যদিকে খুদ আমেরিকাতেই মুদ্রাস্ফীতি বাড়বে আর এআইয়ের কারণে প্রচুর চাকরি চলে যেতে পারে।
আর ইউরোপের এই সম্ভাব্য পরিণতি বোঝানোর জন্য বিশ্লেষক হেনরি কিসিঞ্জারের একটা বিখ্যাত উক্তি ব্যবহার করেছেন। উক্তিটা হল, আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক, কিন্তু বন্ধু হওয়া মারাত্মক। ভাবুন একবার। তাহলে দেখুন, আমাদের সামনে এখন দুটো সম্পূর্ণ আলাদা ছবি। একদিকে আছে মানুষের চেষ্টায় একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন, একটা ব্লুপ্রিন্ট, আর অন্যদিকে আছে জিওপলিটিক্সের কঠিন বাস্তবতার একটা পূর্বাভাস। এই স্লাইডটা এই দুই ভাবনার পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একদিকে দেখুন মুভিং ফরওয়ার্ডের আশাবাদী লোগো, আর অন্যদিকে ইউরোপকে নিয়ে করা সেই ভয়ঙ্কর উপমাটা যে ইউরোপ এখন একটা মোটা হাতি, যাকে সিংহ আর নেকড়েরা মিলে খাবে। একটা হলো ইচ্ছার কথা, আর একটা হলো কঠিন বাস্তবতার পূর্বাভাস। তো মূল দ্বন্দ্বটা তাহলে কোথায়? দ্বন্দ্বটা হলো মানুষের নিজের চেষ্টা বনাম বাইরের পরিস্থিতি বা শক্তির প্রভাব। একটা দিক বলছে আমরা চেষ্টা করলেই ভবিষ্যৎ বানাতে পারি, অন্য দিকটা বলছে ভবিষ্যৎ আসলে কিছু নিয়ম মেনে আমাদের দিকে এগিয়ে আসছেই।
তাহলে এই দুইটা ভিন্ন চিত্রই আমাদের সামনে। একদিকে আছে মানুষের চেষ্টা, পরিকল্পনা আর স্বপ্নের উপর ভরসা, আর অন্যদিকে আছে ভূরাজনৈতিক বাস্তবতার একটা ঠান্ডা হিসাব নিকাশ, যা হয়তো আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই দুই বিপরীত চিন্তার মাঝখানে দাঁড়িয়েই আমাদের মূল প্রশ্নটা আবার ফিরে আসে। ভবিষ্যৎ কি এমন কিছু যা আমরা নিজেরাই ডিজাইন করি, নাকি এমন কিছু যার সামনে দাঁড়িয়ে আমরা শুধু প্রতিক্রিয়া দেখাতে পারি?